সন্ধেবেলা সাজুগুজু করে হঠাৎ একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো হ্যালো এভরিওয়ান, আমি পায়েল, তোমরা দেখছো ইন্টারেক্টিভ পায়েল। তো নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. নিজের ক্লাস, স্কুল, আবার নতুন সংসার, সব কিছু নিয়ে একদম প্রচণ্ডভাবে ব্যস্ত। তো যার জন্য কি হচ্ছে, সেরকমভাবে ভিডিও করে উঠতে পারছি না। আবার ভিডিও করা থাকলেও হয়তো এডিট করে উঠতে পারছি না। এমন অনেক আমার ভিডিও করা আছে যেগুলো ফোনে ফাইলসে জমা হচ্ছে, বাট এডিট করে ওঠার সময় হচ্ছে না। তো আস্তে আস্তে সেগুলো আমি এডিট করে তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, তোমরা পাশে থেকো। তো অনেক দিন বাদে একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে একটা সুন্দর মুহূর্ত শেয়ার করার জন্য। তো আমার আর মায়ের যেহেতু একটু বেরোনোর আছে একসাথে, তাই বরবসায়ের জন্য এই কেকটা রেখে গেলাম। ও অফিস থেকে এসে আর কি খাবে। তো এখানে দেখো লিখে রেখেছি খেয়ে নেবে। এখানে মাকে নিয়ে আমি চলে এসেছি শাখা পড়াতে। মাকে না বলেই এখানে এনেছি, কারণ বললে হয়তো আসতো না, বলতো পরে পরে পড়বো এইরকম। তো যাই হোক, মাকে আমি বলে রেখেছিলাম যে আমি একটু জামা কাপড় কিনতে যাবো, তুমি আমার সাথে যাবে। আসলে মা আমাকে অনেকদিন আগেই বলেছিল যে তোমাদের বিয়ের সময় আমার শাখা পলা পরার ইচ্ছা ছিল, কিন্তু সুযোগ হয়নি। তো আমিও মনে মনে ভেবে রেখেছিলাম যে একদিন মাকে নিয়ে বেরোবো আর এরকম চলে আসবো হঠাৎ করে মাকে না জানিয়েই। আর আজকেও মা বেরোতে চাইছিল না, অনেক জোর করার পরই বেরিয়েছে। তো আমরা এখন চলে এসেছি নিউ মা মনসা শঙ্খ ভাণ্ডারে। এটা ঠিক আমাদের হাওড়া ময়দানে, হাওড়া শরৎ সদনের ঠিক পাশে। তো এখানে অনেকগুলোই দোকান আছে, দু তিনটে পরপর দোকান আছে। তো অনেক বাছাবাছি করার পর ফাইনালি মায়ের এই ডিজাইনটা পছন্দ হয়েছে। তো এই ডিজাইনটা আমারও খুব পছন্দ হয়েছে। মানে যতগুলো ডিজাইন দেখিয়েছিল তার মধ্যে এটা আমাদের বেস্ট লেগেছিলো, বেশ ইউনিক ডিজাইনটা। আর এখানে মাকে বলছিলাম যে তুমি পলাও দেখে নাও। তো এখানে মা শাখা পলা একসাথেই পরে নিচ্ছে। তো মায়ের অনেক দিনের ইচ্ছে একটা পূরণ হলো বলতে গেলে। আসলে দেখো, মা এটা নিজেই করতে পারতো, কিন্তু সারাদিন রান্নাবান্না করার পর না আর মনে হয় না যে আবার নিজের জন্য বেরোই, বেরিয়ে আবার শাখা পলা পরি। আমি জানি কোনোদিনই করবো না, তাই আমি ডিসাইড মনে মনে ভেবে রেখেছিলাম যে আমি মাকে না বলে এরকম একটা একদিন বেরোবো, বেরিয়ে মাকে শাখা পলা পরাবো। তো দেখো মায়ের হাতটা কি সুন্দর লাগছে না, পুরো নতুন বউ নতুন বউ মনে হচ্ছে।